আপনার বাগানে এই নয়নতারা বা সদবাহার বা periwinkle যে ফুল আছে, সেটা নিশ্চয়ই আপনার ছাদ বাগানে বা প্রাঙ্গণ বাগানে বা বারান্দা বাগানে বা আপনার এমনি বাগানে আছে। কিন্তু এই গাছ অত্যন্ত কষ্ট সহ্য করতে পারে। রোদ জল অল্প পেলেও হবে, জল বেশি হলেও বেঁচে থাকে। খুব কষ্ট সহ্য করা এবং বাঙালির অন্যতম প্রিয় এই গাছ। কিন্তু এই গাছ যদি সঠিক টাইমে সঠিক সময়ে প্রুনিং করা যায় তাহলে বহুদিন ভালো রাখে, ভালো রাখা যায়। আজকের আমরা বিভিন্ন স্টেজে গাছটাকে দেখাচ্ছি যাতে এর প্রুনিং কখন কখন করতে হবে এবং কিভাবে করতে হবে যাতে এর ফুলের সংখ্যা আবার ঠিক পাওয়া যায়। আমি একটি পুরানো গাছকে বেশ কয়েকবার প্রুনিং করে দেখুন আবার নিচ থেকে আবার ঝাঁকড়া হচ্ছে এই একটা। কিন্তু আপনার ছাদ বাগানে যদি বয়স্ক গাছ থাকে তাহলে দেখবেন এইরকম একটা অবস্থা হয়ে আছে। এর আগায় বা ডগে কোনো কুঁড়ি নেই, কোনো দানাও নেই, আর নিচে এইরকম ছোট ছোট পাতা আবার বের হচ্ছে। গাছটা বেশ কয়েক বছরের পুরানো, প্রচুর ঝাঁকড়া হয়েছে কারণ অনেকবার প্রুনিং করেছি। নিচ থেকে আবার ডাল ছেড়েছে, দেখুন অনেক ডাল আছে কিন্তু পাতা পাতা একদম নেই। বিভিন্ন ভ্যারাইটির আমি দেখাবো, মানে বিভিন্ন কন্ডিশনে গাছটা হয়ে আছে তখন কি করবেন। এর পাতা একদম কমে গেছে, ফুলও কমে গেছে, একটাও ডালে পাতা নেই, পুরো একদম ঝাঁটাকাটির মতো হয়ে আছে। এই অবস্থায় গাছগুলিকে কি করবেন বিভিন্ন স্টেজে আমি আপনাদের দেখাবো। তো আজকের আমার ভিডিও হচ্ছে সঠিক টাইমে এর প্রুনিং করতে হবে কখন। নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিও শুরু করার আগে আপনাদের বলে নিই, যারা আমাদের চ্যানেলে প্রথম তারা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এরকম নানান জানা জানা তথ্যের ভিডিও আরও আসছে। যখন আপনি এই গাছ প্রথম তৈরি করলেন বা কিনে লাগালেন, গাছটি ঠিক চার পাঁচ ইঞ্চি হলে এইখান থেকে কেটে দেবেন। এর কুঁড়ি আসলেও ফুলের আশা করবেন না, এরকম কেটে দেবেন। দিলে দেখুন এইখান থেকে প্রচুর ডাল ছাড়ছে। এরপরে এই স্টেজ হবে, তার তারপরের স্টেজটা অনেকগুলো ডগ বের হয়েছে নিচে থেকে ওপরে, প্রত্যেকটা জায়গায় দুটো দুটো করে চারটে চারটে এরকমভাবে বের হয়েছে। তারপরে এরকম হবে। এখন শীতকালের শেষ, এই জন্য এর এরকম একটা অবস্থা। তারপরে এইরকম একটা হবে, তারপরে এরকম বড় হবে, এরকম হতে হতে এইরকম বড় হবে, দু চারটে ফুল ফুটবে, দানা হবে, তারপরে এরকম হয়ে যাবে। এক্ষেত্রে আমরা কি করব, একেবারে এর এই ডাল যেহেতু পুরানো হয়ে গেছে তাহলে এই ডালে ফুল হওয়ার আশা প্রায় নেই, একদম পাতা কমে গেছে।
দেখুন একদম পাতা কমে গেছে, নিচ থেকে পাতা বেরোচ্ছে, তার মানে আমরা একে প্রুনিং করব। নিচ থেকে চার পাঁচ ইঞ্চি রাখবো, চার পাঁচ ইঞ্চি রেখে যেখান থেকে বেশি ডাল বের হচ্ছে মনে হচ্ছে সেই সেই রকম অবস্থা থেকে রেখে একে ফেলে দেবো, কেটে দেবো। এটা হচ্ছে অনেক পুরনো গাছ, কিন্তু একে আমরা ফুল আনাবো সেই টার্গেট নিয়ে আমরা একে আবার প্রুনিং করছি। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি একটি গাছকে পরীক্ষা করে দেখতে পারেন। প্রুনিং করে দিলাম। এবারে আসুন একটা স্টেজ যার নিচে অনেক ডাল বেরিয়েছে কিন্তু ওপরে একদম ডাল শুকিয়ে যাচ্ছে, ফুলের সংখ্যা নেই বা কমে গেছে, তখন এই ওপরের ডালগুলো দু এক ইঞ্চি রেখে কেটে দিতে পারেন। যদি আমি নাও রাখি, দেখুন এই ডালটা শুকিয়ে গেছে কিন্তু নিচ থেকে আবার ফুল হচ্ছে, এই দেখুন নিচ থেকে আবার ফুল হচ্ছে। তাহলে দেখুন এটা ডালটা রাখাও যাবে না, কারণ নিজে থেকে এ শুকিয়ে যাবে। এটাও তাই, এইরকম এর আগা একদম ছিটে ফেলে দেবো, দিলে আবার নতুনভাবে এর ফুলের কুঁড়ি আসবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা একে ওপরের কয়েকটা ডাল রেখেও দিতে পারি। এটাও তাই। আমরা এরকম আমাদের চ্যানেলে বিভিন্ন সার্ভিস তৈরি, কীটনাশক তৈরি, জৈব সার্ভিস তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই। আপনারা চ্যানেল দেখতে পারেন, অনেক রকমের অনেক ধরনের ভিডিও আছে। এই একটা ফুল, এর নিচের বেশ কয়েকটি ডাল বেশ তাজা মতো, আর ওপরের ডাল আস্তে আস্তে ফুলের সংখ্যা কমে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এরা মরেও গেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এরকম রেখে দেবো, দিয়ে আর কয়েকটা ডাল প্রুনিং করে নেব। এটা ওই ওই ডালটার মতো একেবারে পুরো ছেঁটে ফেলতে হবে, একদম চার পাঁচ ইঞ্চি রেখে পুরো ওপরটা পুরো ছেঁটে ফেলুন, দেখতেও ভালো হবে আর নতুন ডালও বেরোবে। এটারও আর এই এই হচ্ছে এইটা আস্তে আস্তে এর পাতার সংখ্যা কমে যাচ্ছে, গাছটা একটু লম্বা হয়ে যাচ্ছে, এই দেখুন লম্বা হয়ে যাচ্ছে। একে আমরা এইখান থেকে কয়েকদিন পরে প্রুনিং করলেও চলবে। এই গাছটাও একটু কয়েকদিন পরে করতে পারেন বা আজকেই করে নিতে পারেন। এটাও তাই, এ লম্বা হয়ে গেছে, এইখান থেকে এটা পাতা নেই, তাহলে আমরা এইখান থেকে কেটে নিলাম। একটু রেখে কাটবেন, দু এক ইঞ্চি রেখে কাটবেন যাতে পরে ওইখান থেকে ডাল বের হয়। এটা এখনও অতটা দুর্বল হয়নি, পাতা কমে গেলে কী হবে, ফুলের সংখ্যা কুঁড়ির সংখ্যা এখনও অনেক আছে, এটাকে আমরা রাখতে পারি, এইখান থেকে আমরা কেটে দিতে পারি।
আরও কয়েকটা কন্ডিশন আপনাদের দেখাচ্ছি। এগুলোও তাই, একটু রেখে কেটে নেবেন, আবার সুন্দর ডগ বের হবে, প্রচুর ফুল হবে। এটা অনেক পাতা আছে, অনেক কুঁড়ি ফুল আছে, এই জন্য এটাকে আমরা এখন প্রুনিং করব না। এই গাছটা দেখুন, অনেকে হয়তো ভাবছেন যে আমার এখানে কোনো কেনা প্যাকেট নেই, কোনো কেনা টব নেই, সব ইউজ অ্যান্ড থ্রো। কীভাবে তৈরি করতে হবে এই প্যাকেটগুলো আমাদের চ্যানেলে আমাদের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এগুলো সয়াবিনের প্যাকেট, তেলের প্যাকেট, নুনের প্যাকেট, বিভিন্ন প্যাকেটে আমি এই রিসাইকেল জিনিস দিয়ে আমি এই বাগানটা তৈরি করেছি, ছাদ বাগান। সব কিছুটা কেনা কিছু নেই। আমরা এইটাকেও কিছুটা প্রুনিং করে নিতে পারি, এত ডাল রাখার দরকার নেই। ফুলের সংখ্যা বাড়ানোর জন্য এই এইরকম অবস্থা হলে গাছের, সে যে কোনো মাস হোক না কেন, কারণ এ তো বিভিন্ন টাইমে রোপণ করা হয়, এ তো সারা বছরের গাছ, সারা বছরে বিভিন্ন টাইমে রোপণ যেহেতু করা হয়, তাহলে আমরা যে কোনো সময়ে এই গাছকে প্রুনিং করতে পারি। এবারে মজার ব্যাপার হলো, যখন আপনি প্রুনিং করলেন, এই যে ডালগুলো, এই ডালগুলো নিয়ে আপনি কি করবেন, এই একই কাজে আপনার দুটো কাজ হয়ে যাবে। এরকম এই যে এই যে ডালগুলো, এই ডালগুলো নিয়ে আমরা জৈব কীটনাশক তৈরি করতে পারি। কিভাবে তৈরি করতে হবে আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। এগুলো নিয়ে একটা পাত্রে, মানে বালতি বিশেষ করে, সেটা ডুবিয়ে কয়েকদিন পচাতে হবে। পচানোর পরে এই সেই যে জলটা, সেই জলটা এই এ হচ্ছে, এর মধ্যে প্রচুর গুণাগুণ আছে। এই পাতার মধ্যে, নয়নতারা পাতার মধ্যে প্রচুর গুণাগুণ আছে। এই পাতার যে নির্যাস ওই জলের মধ্যে পচে বের হবে, সেই নির্যাসটা আমরা স্প্রে করব। কীভাবে তৈরি করতে হবে এর আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।